সৃষ্টিকর্তা আল্লাহ, যিনি এই বিশ্ব জাহানের পরিচালক, তাই না? তিনি পবিত্র কোরআন শরীফে বলেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর ন্যায় না, চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। এখন এটা আমরা নিয়ে অ্যানালাইসিস করব। মানুষ যেহেতু সৃষ্টির শ্রেষ্ঠ জীব, নাকি? মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব। হ্যাঁ, এটা কোরআনের কথা, বেদ, বাইবেল, গীতার কথা। কারণ সৃষ্টিকর্তা জগৎ সৃষ্টি করার পরে অতিকায় হাতি, অতিকায় তিমি, বিশাল গন্ডার, জিরাফ, জেব্রা, উট পাখি সব কিছু সৃষ্টি করার পরে মানুষকে সৃষ্টিকর্তা শ্রেষ্ঠত্ব দান করলেন এবং তাকে অতিরিক্ত জ্ঞান দান করলেন এবং বলল আল্লাহ যে তোমরা এই পৃথিবীতে রাজত্ব করো, হ্যাঁ, সমস্ত জীবের প্রতি তোমরা প্রভুত্ব করো। এই তো নাকি? কার কথা? সৃষ্টিকর্তার কথা। কিন্তু এই মানুষ তার জ্ঞানকে যখন বিকৃত করলো তখন সে অধপতিত হলো, ধ্বংস হয়ে গেল। সেটা আবার কেমন দেখেন, মানুষ শ্রেষ্ঠ একটা মাত্র কারণে যে মানুষের ভালো মন্দের জ্ঞান বোধ আছে, এই কারণে, তাই না? আপনি দেখবেন যে বাজারে ওই যে আপনার লালবাগের যে নান্নার বিরিয়ানি, হাজি নান্নার বিরিয়ানি, তাই না, বিখ্যাত। তো এক এক প্লেট কত? 500 টাকা। আর যদি আপনি হোটেলে নর্মাল ভাত খাইতে যান তাহলে কত? 10 টাকা প্লেট, মাত্র 10 টাকা প্লেট। আর একটা ডিম কত? 30 টাকা, 40 টাকা খাওয়া হয়ে যাচ্ছে। আর আপনার যদি আপনার নান্নার বিরিয়ানি খান তাহলে লাগবে কত? 500 টাকা। খাবারের পরিমাণ কিন্তু একই, তাই না? তো এই যে মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলেন কেন? জ্ঞান দান করছেন শুধু এই কারণে সে শ্রেষ্ঠ। সে যখন সেই জ্ঞানকে অন্য কাজে লাগাবে তখনই সে নিকৃষ্ট হয়ে যায়। বুঝলেন না কথা? হ্যাঁ, সেটাই আর কি। এই জ্ঞানের জন্যই মানুষ শ্রেষ্ঠ। এখন আমরা যারা, আমরা কি আমাদের জ্ঞানকে কাজে লাগাই না? আমরা আমাদের জ্ঞানকে কাজে লাগাই না, আমরা বিজ্ঞান চর্চা করি না। সৃষ্টিকর্তা আল্লাহ বা গড বা রাব্বি বা ইলা বা জিহ বা আহুরা মাজদা বা টিয়ান যাই বলেন, সৃষ্টিকর্তাকে যে নামে ডাকেন, তিনি মানুষকে দিয়েছেন জ্ঞান। এই জ্ঞানের যারা চর্চা করছে, অর্থাৎ জ্ঞানকে কাজে লাগাইছে, তারাই কিন্তু পৃথিবীতে আজকে শ্রেষ্ঠ স্থানে অবস্থান করছে।
আপনারা জানেন যে সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান, এই জ্ঞানটাকে কাজে লাগাইয়া মিশরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, ইনকা সভ্যতা, ডগন সভ্যতা, তাই না, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, এরকম অনেক অনেক সভ্য জাতি এই পৃথিবীতে আবির্ভূত হয়েছে, আগমন করছে। কিন্তু এত জাতি যখন সভ্যতার চরম শিখরে অবস্থান করছে, তখনও কিন্তু আরবদের কোনো ধর্মই ছিল না, ভাষাই ছিল না, কিছু ছিল না। বহু পরে, বহু শতাব্দী পরে শেষের দিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে সারা পৃথিবীতে যখন হাজার হাজার ধর্ম এসে গেছে, তখন এই আরব অসভ্যদের কোনো ধর্ম নাই, এদের জন্য আমি একটা ধর্ম রচনা করি। তো আপনি যদি ইসের সাথে, বেদের সাথে জেন্দাবেস্তাকে মিলান, দেখবেন যে 95% মিলে গেছে। জেন্দাবেদের সাথে যদি আপনি তাওরাতকে মিলান, দেখবেন যে 95% মিলে গেছে। তাওরাতের সাথে আপনি ত্রিপিটক মেলান, দেখবেন যে আপনার 95% মিলে গেছে। তারপর যদি আপনি সেই তাওরাতের সাথে জব্বুর, বাইবেল, ইনজিলে মিলান, দেখবেন সবই এক। তারপরে আবার তাওরাতে বাইবেলে যে 25 জন নবীর কাহিনী আছে, একেবারে সেম টু সেম একই কাহিনী কোরআনে আছে। কিন্তু মাঝখানে এক শ্রেণী আছে ধর্ম ব্যবসায়ী, তারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে কি তারা ফায়দা লুটছে। এই জায়গা হচ্ছে চরম দুর্ভোগের জায়গা। এই জায়গা আমরা নিকৃষ্টতার পরিচয় দিছি। এটা খুবই ব্যাড সাবজেক্ট। খোদ কোরআনে আপনি কোরআন পড়েন, আপনি কোরআন পড়ে দেখেন, কোরআনে বলা আছে তোমাদের এই যে ধর্ম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের অনুরূপ, কোরআনে বলা আছে। কিন্তু দেখেন এই আলেমদের এক দল আছে যারা কোরআন পড়েই, এই কোরআন পড়ে আবার কোরআন দিয়েই তারা ধোকা দেয়। এর চেয়ে বড় জালিম আর কি হতে পারে? কোরআনের কথা কিন্তু আমি কোরআনের আয়াত বলতেছি। কোরআনে বলা হয়েছে যে তোমাদের এই যে ধর্ম, এই যে কিতাব, এই যে কোরআন, এটা তোমাদের পিতা ইব্রাহিমের অনুরূপ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে, গোটা পৃথিবীর মধ্যে প্রথম তিনি কি করলেন, সেই নিরাকার সৃষ্টিকর্তার কথা প্রচার করেছিলেন, যেটা আছে তাওরাতে, যেটা আছে বাইবেলে, যেটা আছে কোরআনে। এটা এমনকি পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার 62 নম্বর যদি আর পড়েন, তাহলে সেখানে বলা হয়েছে যে জান্নাতে যাওয়ার জন্য বা স্বর্গে যাওয়ার জন্য কন্ডিশন হচ্ছে দুটো। একটা হচ্ছে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস এবং সৎ কাজ যারা করবে তাদের জন্য আছে সেই চরম সুখের স্থান জান্নাত। হোক সে ইহুদি, খ্রিস্টান, পার্সিক, জেসুইট, সে যে কেউ। কিন্তু এই কোরআনের এই আয়াতগুলোকে লুকায় রাখা যায়? কোরআনের এই আয়াতগুলোকে লুকায় রাখা যাবে? যাবে না। অথচ শতকরা 95 থেকে 98% মুসলমান দেখবেন যে কোরআন হাদিসের কিছু জানে না, কিন্তু তারা নামে মুসলমান। এটা কিন্তু বিপজ্জনক, কিন্তু সেটা বুঝতে পারে না। আপনি যদি ঢাকা মেডিকেলের দক্ষিণ পাশে যান, চানখারপুলে যান, তাহলে দেখবেন যে কিছু অ্যাডিক্টেড লোক আছে যারা আপনার ইয়াবা খায়, যারা হিরোইন সেবন করে, হ্যাঁ, তারা কিন্তু নিজেরাই অসুস্থ, তারা নিজেরা কিন্তু নিজের হাত কাটে, দেখছেন না, নিজের হাত কাটে, পা কাটে, হ্যাঁ। তো এরা যারা নিজেদের সম্পর্কেই সচেতন না, তারা অন্যকে সচেতন কি করবে? অথচ আল্লাহ বলতেছেন যে সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না। আপনি দেখেন একটা জিনিস দেখেন যে আল্লাহ বলতেছে যে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। আমরা তো অনেকটা সেরকমই আমরা দেখতেছি যে এই যে 900 কোটি মানুষের জন্য সৃষ্টিকর্তা একটাই চাঁদ, একটাই সূর্য, একই অক্সিজেন, একই আলো বাতাস দান করছেন, তিনি কোনো কার্পণ্য করেন না। এবং একজন পিতা তেমন তার 10টা সন্তানকে সমান দৃষ্টি দেখেন, ঠিক সৃষ্টিকর্তা ঠিক তেমনি সমান দৃষ্টিতে পৃথিবীর এই 900 কোটি মানুষকে দেখেন। কিন্তু এই ধর্মের বেলা ভিন্নতা, ধর্ম কিন্তু এগুলো শিখায় না। অতএব আপনি সেই ধর্মে আসেন যে ধর্ম মানবতার কল্যাণ সাধন করে, ধোঁকাবাজিমূলক ধর্ম ছেড়ে দেন। তা না হলে আপনি চরম কঠিনতম অবস্থায় পড়ে যাবেন, তখন শত কাঁদলেও আর সমাধান হবে না। কারণ কোরআনে লেখা আছে, কোরআনে বলা আছে যে কাল কিয়ামতের ময়দানে যখন বিচার শেষ হবে, যখন মানুষ জান্নাতে যাবে একদল আর জাহান্নামে যাবে, আমার মনে হয় জান্নাতটা আর জাহান্নামটা কাছাকাছি থাকবে। তো যারা জাহান্নামে তারা আফসোস করবে, হায় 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 হায়, যদি আমরা পৃথিবীতে থাকা অবস্থায় যদি কিছু ভালো কাজ করে আসতে পারতাম তাহলে কতই না ভালো হতো, জান্নাতে থাকতে পারতাম। তখন আফসোস করবে, সে কথাও কিন্তু আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে। আপনি জানেন তো, তাই না, ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর খারাপ কাজের ফল কখনো ভালো হতে পারে না। গাছের মতো আপনি একটা মিষ্টি গাছ লাগালেন, মিষ্টি পেয়ারা, মিষ্টি ফল ধরবে, এটাই তো সত্য না? 100% সত্য। কিন্তু যদি আপনি একটা তেঁতুল গাছ লাগান বা বড়ই গাছ লাগান, তাহলে সেখানে কি মিষ্টি ফল ধরবে? না, ধরবে না। সৃষ্টিকর্তার বিধান কিন্তু এখানে আছে, এখানে কিন্তু শিক্ষণীয় আছে, কিন্তু আমরা শিখি না। এখন না শিখলে তো কিছু করার নাই। এখানে এক শ্রেণীর ধোঁকাবাজ লোক কাজ করতেছে। যেমন মিজানুর রহমান আজহারি বলছে যে একজন লোক যদি উহুদ পাহাড় পরিমাণ পাপ করে সমস্যা নাই, খালেস নিয়ে তওবা করলেই মাপ। তখন কেউ একজন মনে মনে চিন্তা করে, আরে বাবা, তাহলে ইসলাম ধর্মে কি এত ফ্যাসিলিটি, ইসলাম ধর্মে এত সুযোগ যে ইসলাম ধর্মে যত অন্যায় কাজ করব কোনো সমস্যা নাই। তখন মানুষ কি অন্যায় কাজে উৎসাহিত হয়। কারণ কি, হজ করলেই তো মানুষ শিশুর মতো নিষ্পাপ হয়ে যাচ্ছে। অতএব আমি ঘুষ সুদ খেয়ে 4টে বাড়ি করছি, আমার ছেলে হলো 5টা, আর একটা বাড়ি করবো গুলশানে, 5টা বাড়ি হয়ে যাবে 5 ছেলের জন্য। তারপরে আমি একেবারে মনের মতো আমিও হজ করবো, আমার সাথে আরও লোকজন নিয়ে তাদেরকে হজ করা নিয়ে আসবো। কততে হজ কবুল হবে না, তাই না? এগুলো ভণ্ডামি, ওতে কাজ হবে না। কলেমা পড়লেও জান্নাত পাওয়া যাবে না, নামাজ পড়লেও জান্নাত পাওয়া যাবে না, হজ করলেও জান্নাত পাওয়া যাবে না, লম্বা দাড়ি টুপি পরলেও জান্নাত পাওয়া যাবে না। তাহলে একটু বলে দেন কি করলে জান্নাত পাওয়া যাবে? ভালো কাজ। ভালো কাজ আমি কীভাবে বুঝবো কোনটা ভালো কাজ? কার কাছে যাব? আপনার বিবেক বলে দেবে কোনটা ভালো কাজ কোনটা মন্দ কাজ। সৃষ্টিকর্তা প্রত্যেকটা প্রাণীকে জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন, আর মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। এখন ওই যে আল্লাহ বলেও দিয়েছে যে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু নিষ্ঠ। আপনি কিন্তু দেখেন, আপনি দেখেন যে জাপানে বা চীনে অথবা আমেরিকাতে একটা মেয়ে যদি গেঞ্জি পরেও হেঁটে যায় সে নিরাপদ, কিন্তু আমাদের দেশে একটা মেয়ে যদি বুরকা পরে হেঁটে যায় নিরাপদ না। কারণ কি জানেন, একটু সন্ধ্যার পর একটা মেয়ে হেঁটে গেলে তাকে 10-12 জন পোলাপানে ধরে নিয়ে পাটের খেতে, গ্যান্ডারের খেতে, ভুট্টার খেতে, কলা গাছের খেতে, কচুর খেতে নিয়ে ধর্ষণ করে কল্লা কেটে ফেলে দেয়। কি ভয়ঙ্কর, তাই না? ভয়ঙ্কর না? এগুলো প্রতিনিয়ত হচ্ছে। বাংলাদেশের যে 400-500 যে থানা আছে, আপনি যে কোনো থানায় যাবেন, থানায় কিন্তু একটা বোর্ড থাকে, বোর্ডটা একটু আটকানো থাকে, স্কুলের মতো বোর্ড থাকে। ভিতরে আমি দেখছি যে ওখানে লেখা আছে ডাকাত সুমন ডাকাত, মনির ডাকাত, আকবর ডাকাত, 10 জনের ডাকাত নামের তালিকা দেওয়া আছে, আছে না? আছে। আবার দেখবেন যে ধর্ষণ, কে কারে কোথায় নিয়ে ধর্ষণ করছে সেগুলোর ছবি তুলে মরা মানুষ মেরে পুকুরের মধ্যে ফেলাই দিয়েছে, তার ছবি থানায় টানায় রাখে। এটা ধোঁকাবাজি।
আমাদের দেশে বিচার নাই তো, বিচার নাই। বরং দেখবেন যে এই পুলিশের অধিকাংশ স্টাফ তারা পুলিশের চাকরি না কিসের লাগে? শুধু টাকার লাগে। এবং পুলিশের কারণেই আমাদের এই জাতি, এই বাঙালি জাতি ধ্বংস হয়ে যাচ্ছে। এটা প্রমাণিত সত্য। সৎ নাই আমি তা কিন্তু বলি নাই, ভালো করে খেয়াল করবেন। সৎ যে নাই তা না, তবে সতের সংখ্যা খুব কম, খুব হীন, খুব নগণ্য, খুব দুর্বল, ঠিক আছে? অথচ প্রত্যেকটা পুলিশ অফিসারের কি সৎ হওয়ার কথা ছিল। এই তো 28 তারিখের ঘটনা, 28/8, 28/8 নাকি 29 তারিখের ঘটনা, সরি 29 তারিখের ঘটনা, 29/8/2025 সালের ঘটনা। আমি গিয়েছিলাম এক জায়গা বেড়াতে, তো সেখানে যেহেতু শুক্রবার ছিল, সেখানে মসজিদে যত লোক ছিল সবাই একজন ইয়াবা ব্যবসায়ের বিরুদ্ধে খেপা।